আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব পরিমিতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা তিনশো এক নং পৃষ্ঠায় রয়েছে, নবম দশম শ্রেণী পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক একের অঙ্ক নং আট। প্রশ্নটি আমি একটু পড়ে নিই। প্রথমেই, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা গেছে, একটা নির্দিষ্ট স্থান থেকে দুই দিকে দুইটা রাস্তা গেছে, পরস্পর কত ডিগ্রি? একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, অর্থাৎ যে বিন্দু থেকে দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে ওই স্থান থেকে যথাক্রমে সাত কিলোমিটার গতিবেগে একজন হাঁটে, অপরজন হচ্ছে পাঁচ কিলোমিটার গতিবেগে বিপরীত দিকে হাঁটে। এরকম যদি চার ঘন্টা পর তাদের অবস্থান সরাসরি কত হবে, এটা আমার নির্ণয় করতে বলছে। আমরা যদি একটু চিত্রের মাধ্যমে উপস্থাপন করি, যেহেতু পরিমিতি এটি, আমরা প্রথমে চলে যাই এখানে সমাধানে, আমরা লিখব সমাধান। আমি প্রথমে চিত্রটি অঙ্কন করে নেব, যেহেতু একটি স্থান থেকে। আমি যদি এখানে বলি এরকম বলি, অবশ্যই পেন্সিল দ্বারা আপনারা চিত্রটি অঙ্কন করবেন, তাহলে বুঝতে আপনাদের জন্য সহজ হবে। এরকম এক ব্যক্তি এদিকে গেল আঠাইশ, আমি ধরে নিলাম এদিকে হচ্ছে আঠাইশ কিলোমিটার বেগে হেঁটে গেল, তারা আঠাইশ কিলোমিটার গেল এদিকে। আমি নাম দিলাম এটা এ বি। এক ব্যক্তি আঠাশ কিলোমিটার গেছে। এখন প্রশ্ন থাকতে পারে আঠাশ কেন লিখলাম আমি? দেখো এখানে প্রথম ব্যক্তি সাত কিলোমিটার বেগে গেছে, কত কিলোমিটার? সাত। এরকম কয় ঘন্টা তিনি হাঁটছে? চার ঘন্টা, তাহলে চার সাতা আঠাইশ, তার মানে এখান থেকে এখানে আসছে আঠাইশ কিলোমিটার। আর এক ব্যক্তি পঁয়ত্রিশ এদিকে গেছে, তার মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে, আমরা এখানে লিখবো একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে দুইটা রাস্তা গেছে। এখন এদের মধ্যে সরাসরি দূরত্ব এখান থেকে এই পর্যন্ত, আচ্ছা তাহলে আমরা এখান থেকে এদিকে একটা রেখা দিলাম, তাহলে এই দূরত্বটা এটা দিলাম সি আমি, তাহলে এদের ভিতরে সরাসরি দূরত্ব কত? আর ইনি এই জায়গা থেকে এই জায়গায় কতটুকু, এখানে চার ঘন্টা হাঁটছে, প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার করে, তাহলে চার পাঁচা কুড়ি, এটা হবে কুড়ি কিলোমিটার। আমি এই চিত্রটা অঙ্কন করে নিলাম। এখন আমার যদি এই একটা কোণ বলা আছে, আমি এই যে রেখাটা দেখতে পাচ্ছি সি থেকে বি, এটি মূলত কিন্তু একটি এই ত্রিভুজটার অতিভুজ, অর্থাৎ একটা ত্রিভুজের সবচেয়ে বড় বাহুকে আমরা বলে থাকি অতিভুজ। এখন এই অতিভুজ আমি পিথাগোরাসের সূত্র অনুযায়ী নির্ণয় করতে পারি, এটা আমরা সবাই জানি। তাহলে পিথাগোরাসের সূত্র আবার প্রযোজ্য হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমার এই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বানাতে হবে। আমি যদি এখান থেকে একটা সোজা দাগ দিই, তাহলে এই ব্যক্তির এখানে এক ব্যক্তি আছে আর এখানে এক ব্যক্তি আছে, এই দুই ব্যক্তির মধ্যে দূরত্ব সরাসরি কত? তাহলে এটা যদি বের করি, মানে অতিভুজ বের করবো, আর অতিভুজ বের করতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী, আর পিথাগোরাসের সূত্র প্রযোজ্য সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। আমার এখান থেকে এখান থেকে এতটুকু বৃদ্ধি পেয়েছে ভূমি। আমরা পিথাগোরাসের সূত্রটা তো জানি, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তাহলে এখন ভূমি হচ্ছে আমার এই এ থেকে বি পরিমাণ হচ্ছে আঠাশ কিলোমিটার এবং এ থেকে সি হচ্ছে বিশ কিলোমিটার, চার পাঁচা কুড়ি, বিশ কিলোমিটার। এখন আমার জানতে হবে এই, আমাকে এটাকে নাম দিলাম ডি, তাহলে এ থেকে ডি এর পরিমাণ কত? তাহলে আমি ভূমিটা সম্পূর্ণ পাবো এবং লম্বটা কত, ডি থেকে সি এর পরিমাণ কত। এই দুইটা যদি বের করি, আমি যে এই অতিরিক্ত অংশ নিলাম তাতেও কিন্তু ওই দুই ব্যক্তির অবস্থান পরিবর্তন হয়নি, সুতরাং আমাদের আনসারেরও কোনো ভুল হবে না, যেহেতু আমরা দুই ব্যক্তিকে দুই স্থানে রেখেই সমকোণী ত্রিভুজ নিয়ে অতিভুজ পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমাধানটি করব। তাহলে এখন আমরা চলে যাই সমাধানে। অবশ্যই চিত্রটা অঙ্কন করে নিতে হবে। আমি যদি এখানে লিখি যে প্রথম জন প্রথম জন চার ঘন্টায় যায়, যেহেতু চার ঘন্টা বলছে, চার ঘন্টায় যায়, প্রথম জন যায় সাত গুণ চার, তাহলে চার সাতা আঠাশ কিলোমিটার, আঠাশ কিমি লিখলাম। দ্বিতীয় জন চার ঘন্টায় যায় চার পাঁচা কুড়ি, বিশ কিলোমিটার, আমরা এটা লিখে ফেললাম। যেটা আমি এ থেকে বি প্রথম জন আর এ থেকে সি এই দিকে যাবে বিপরীত দিকে বিশ কিলোমিটার, যাকে আমরা এ থেকে সি এর মধ্যে নির্দেশ করেছি। সুতরাং আমরা এখন এখানে কি লিখতে পারি, এ থেকে বি, এই যে এ থেকে বি সমান সমান আঠাইশ কিলোমিটার এবং এ থেকে সি সমান সমান বিশ কিলোমিটার, কিমি দিয়ে দিলাম সংক্ষেপে। আমরা এতটুকু আমাদের সমাধান হয়ে গেল। এখন আমাদের একটা কোণ দেওয়া আছে, এখানে আমরা এই কোণটাও লিখে নিই। এই জায়গাতে আমরা কিছু তথ্য, সুতরাং এবং লিখতে পারি এই যে কোণটা হচ্ছে একশো পঁয়ত্রিশ কিলোমিটার না, তার মানে বি এ সি, আমরা লিখতে পারি বি এ সি, এই যে কোণ চিহ্ন দিয়ে সমান সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। কেন আমি এটা লিখলাম? এই লাইনের পরে এই লাইনের পরে কিন্তু আমরা এখানে চলে আসছি, কারণ এখানে তারা একশো পঁয়ত্রিশ ডিগ্রি যেহেতু বলছে, আমরা জানি এই যে একটা সরল রেখা, এই যে আপনারা একটু দেখেন, এই যে একটা সরল রেখা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আমাদের এই কোণটা দাঁড়ায় কত, D C A D, সুতরাং আমরা লিখতে পারি সি এ ডি, এই কোণটা কত? একশো আশি বিয়োগ একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে কত হয়? আমরা পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চান্ন না পঁয়তাল্লিশ, আমরা একটু দেখি, একশো আশি বিয়োগ একশো পঁয়ত্রিশ, রাইট, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এটা হবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এটা পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এই কোণটা আমাদের দরকার হবে। তাহলে এটা পাইছি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমাদের এই যে ভূমি অতি পিথাগোরাসের সূত্র ব্যবহার করব, তাহলে আমাদের ভূমি তো এতটুকু বলা আছে আঠাইশ, কিন্তু এতটুকু তো জানি না, এতটুকু জানবো। তাহলে এটা ভূমি আর এটা লম্ব, এটাও আমরা জানি না এই লম্বটা, কারণ আমরা এসি জানি কিন্তু ডিসি জানি না। তাহলে এই ভূমি এবং লম্ব জানা যায় কোন সূত্র অনুযায়ী? আমরা জানি ট্যান থিটা এর মাধ্যমে আমরা এই সূত্র বের করতে পারি। তাহলে আমরা এভাবে লিখতে পারি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ট্যান এর সূত্র কি। এখন আমরা লিখতে পারি tan theta, tan theta, theta কত ডিগ্রি? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি একটি কোণ বলা থাকে, টেরা লম্বা, লম্ব এখানে কত? ডিসি, টেরা লম্বা ভূত, ভূত কত? এডি, এ ডি বা ডি এ, এই কথাটাও আমরা বলতে পারি। যেহেতু এখানে ডি আগে দিছি, আমরা এখানে ডিটাও আগে দিলাম, ডি এ। তাহলে কেন আমি এই ট্যান থিটা নিলাম, সাইন থিটা নিলাম না? দেখো এখানে আমার জানতে হবে ভূমি এবং লম্ব এবং একটি কোণ বলা আছে। তাহলে এই ট্যান থিটারই ভূমি, এই যে টেরা লম্ব বাই ভূমি, তাই না? টেরা লম্বা ভূত, আমরা এই নিয়ম অনুসারে পড়ছি। তাহলে লম্বা মানে এই যে বিপরীত বাহু, এই কোণের বিপরীত বাহু, এটা বিপরীত বাহুকে বলা হয় লম্ব, আর এইটা হচ্ছে ভূমি। তাহলে টেরা, এটা হচ্ছে ডি এ, এটা ডি আর এটা হচ্ছে এ। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত আমরা জানি one, D C by D A. তাহলে এই ওয়ানের সাথে এই নিচে ওয়ান আছে সুপ্ত আকারে, তাহলে ডিসি গুণ আবার এখানে ডি এ গুণ ওয়ান। তাহলে সুতরাং আমরা কি পেলাম? ডিসি সমান সমান ডি এ। আমরা ক্রস গুণন করলাম, ডি এ অক্ষে ডি এ, আবার এই ডিসি অক্ষে ডিসি। সুতরাং ডিসি এর মান যা এবং ডি এর মানও তাই। তাহলে আমরা এই পর্যন্ত করলাম প্রথমে এই অঙ্কটি, এরপর এখানে করলাম। এখন আমরা অপর পৃষ্ঠায় চলে যাব। তবে আমাদের মনে রাখতে হবে ডিসি এবং ডিএ সমান সমান। এখন আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমাধান করব। আমরা জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজটা কি ছিল? অতিভুজ ছিল হচ্ছে বিশ। তাহলে আমরা লিখলাম অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি।
স্কোয়ার। এখন এইটা কোন ক্ষেত্রে ব্যবহার করব আমরা, কোন ত্রিভুজটার ক্ষেত্রে? আমরা যদি আবার একটু চলে যাই পিছনে, আমাদের এই যে ত্রিভুজটা রয়েছে, এই যে ত্রিভুজটা আমরা এর ক্ষেত্রফল বের করব। এখান থেকে আমি এর ভূমি এবং এটা বের করব, আর এইটা সমান সমান এইটা আমরা এখানে পেয়েছি ডি এ, এই যে ডি এ এর মান যা হবে ডি সি এর মান একই হবে। তাহলে এই যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি, অতিভুজ স্কোয়ার, এই অতিভুজ এখানে বিশ, এটা ভূমি, এটা লম্ব, তাহলে তো আমি এই দুইটা মান পেয়ে যাব। এখন আমরা মূলত ডি এ সি এই ত্রিভুজটার বাহু দুটি নির্ণয় করব। তাহলে আমরা এখানে অতিভুজ কত বিশ পেয়েছি, আর এটা ডি এ আর ডিসি সমান। তাহলে এই কথাটা লিখবো আমরা যে অতিভুজ হচ্ছে বিশ এর উপর স্কোয়ার, এরপরে ভূমি হচ্ছে ডি এ এর উপর স্কোয়ার, লম্ব হচ্ছে ডি সি এর উপর স্কোয়ার, বা বিশের উপর স্কোয়ার করলে হয় চারশো। ডি এ আমরা জানি ডি এ এবং ডিসি সমান, তাহলে আমরা লিখলাম ডি এ যোগ ডিসি যেহেতু সমান, তাহলে এই ডিসির জায়গায় আমরা কি লিখতে পারি, ডি এ লিখতে পারি, কারণ ডিসি এবং ডি এ একই জিনিস, একই মান। তাহলে চারশো, এখন ডি এ ডি এ কয়টা, দুইটা ডি এ, ডি এ আমরা যদি দেখি ডি এ হচ্ছে দুইটা, তাহলে এই দুই গুণ আকারে আছে, বেশ আসলে হবে ভাগ, তাহলে চারশো ভাগ দুই হয় ডি এ স্কোয়ার, চারশোকে দুই দ্বারা ভাগ করলে হয় দুইশো ডি এ স্কোয়ার। এখন আমি তো ডি এর মান বের করবো, বর্গ তো রাখতে পারবো না, তাহলে উভয় পাশে বর্গমূল করি, তাহলে এখানে বর্গটা উঠে যাবে, বর্গ এবং বর্গমূল এটা এটা কাটা, তাহলে এই পাশে বর্গ করলে কত হয় ডি এ দুইশো, সুতরাং D A root over two hundred, আমরা একটু ক্যালকুলেটর দেখি, এই root over two hundred, two hundred সমান সমান কত আসছে চোদ্দ দশমিক চোদ্দ দশমিক এক চার দুই, আমরা এই মানটা লিখে দিব। তাহলে আমরা এই যে ডিএ এর মান পেলাম, এটা দশমিকে আসছে না, অনেকগুলো দশমিকে আসছে, এই যে দেখেন আপনারা অনেকগুলো। তাহলে আমরা এখানে লিখবো কিলোমিটার, কিলোমিটার প্রায় লিখবো, অবশ্যই প্রায় লিখবো, কারণ যেহেতু এটা অনেক মান, বড় মান আসছে। তাহলে ডিএ এর মান যা, ডিসি এর মান তাই, কারণ এখানে এই ডিএ সমান সমান ডিসি, তাহলে ডিএ ডিসির মান সমান। তাহলে এই যে এখানে আছে আঠাশ কিলোমিটার, এর সাথে আমি যোগ করে দিব এতটুকু, এতটুকু কত চোদ্দ দশমিক এক চার দুই, তাহলে তো আমি এই ভূমিটা পেয়ে যাব। আর লম্ব কত, এই যে ডি এর মান যা আর ডি এর সি এর মান তাই, তাহলে ডি এর মান কত পাইছি আমরা চোদ্দ দশমিক এক চার দুই। তাহলে আমি এই ভূমি, এটা লম্ব পেলাম, এটা ভূমি পেলাম, তাহলে এই অতিভুজ পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজে পেয়ে যাব। তাহলে আমরা এই কথাগুলো আমরা এখানে লিখি এই লাইনের পরে এখানে লিখতে পারি, সুতরাং ডিসিও হবে কত চোদ্দ দশমিক এক চার দুই কিমি।
এটা হবে, এটা লিখতে পারি, কারণ হচ্ছে আমরা জানি ডিএ ডিসি সমান। এখন আমরা সমাধানে চলে যাই। এখন ওই যে এই দুই ব্যক্তির দূরত্ব বের করব, আমরা এটা তো জানি, তাহলে আমরা এখান থেকে এটা বের করে নিই। বি ডি, বিডি এর পরিমাণ কত? এখন বি ডি হবে, আগে ছিল আঠাশ কিলোমিটার, এর সাথে যোগ হবে চোদ্দ দশমিক এক চার দুই, তাহলে আমরা চোদ্দ দশমিক এক চার দুই এর সাথে চোদ্দ দশমিক এক চার দুই যোগ আঠাইশ কত হয়? বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ দশমিক এক চার দুই কিমি পেয়ে গেলাম আমরা। এই যে ভূমি, এই টোটাল ভূমিটা পেয়ে গেলাম। আর এই লম্বটা তো আমরা চোদ্দ দশমিক কত এক চার দুই হবে, যেহেতু এই এডি এবং ডিসি সমান, এখানে আমরা প্রমাণ করে দেখছি। আমরা জানি পিথাগোরাসের সূত্র বসাবো আমরা এখানে। তাহলে এখানে অতিভুজ কি বি থেকে সি, তাই না? তাহলে বি সি স্কোয়ার ভূমি, ভূমিগত বিডি, বিডি স্কোয়ার, লম্ব কত? লম্ব হচ্ছে ডিসি, লম্ব ডিসি। আমরা মানগুলো লিখবো এখন। এই বিসি এর মান আমরা জানি না, অতিভুজ এটাই বের করব, সরাসরি দূরত্ব। এখানে বিডি, বিডি এর মান কত? বিয়াল্লিশ দশমিক এক চার দুই যোগ ডিসি এর মান কত? চোদ্দ দশমিক এক চার দুই। এর উপরে আছে বর্গ, দুটির উপরে, বা এই যে বর্গ, এই বর্গ উঠে যায় বর্গমূলের মাধ্যমে। তাহলে এখানে যদি আমি বর্গমূল দিই, এই পাশে বর্গমূল দিতে হবে। তাহলে আমরা এটা লিখলাম। আমরা তাহলে এই মানগুলো লিখে ফেলি। এখানে বিয়াল্লিশ দশমিক এক চার দুই এর উপরে স্কোয়ার আছে, প্লাস চোদ্দ দশমিক এক চার দুই এর উপরে স্কোয়ার। এখন আমি এই সম্পূর্ণটা, এই যে এখানে যা ছিল কিন্তু এখানেও তাই, এই স্কোয়ার উঠানোর জন্য উভয় পাশে বর্গমূল চিহ্ন দেওয়া হয়েছে। সুতরাং আমরা এখানে বিসি অর্থাৎ দুই ব্যক্তির মধ্যে দূরত্ব পেয়ে যাব। তাহলে এখন আমরা এই যে বর্গমূল চিহ্নটা এখানে রেখে দিলাম। এখন আমরা একটু দেখি বিয়াল্লিশ দশমিক এক চার দুই এর বর্গমূল কত, এর উপরে স্কোয়ার আছে তাই না, আমরা এখানে দুই দিব স্কোয়ার, তাহলে এখানে কত হয় সতেরোশো পঁচাত্তর দশমিক নয়, সতেরোশো পঁচাত্তর দশমিক নয়, এরপরে আছে চার, আর এরপরে আট, তাহলে পরের সংখ্যাটা যেহেতু বড় পাঁচের চেয়ে, তাহলে এখানে এক বাড়াই লিখবো, যোগ চোদ্দ দশমিক চোদ্দ দশমিক এক চার দুই এর উপরে আছে বর্গ, আমরা দিলাম বর্গ, তাহলে কত হয় একশো নিরানব্বই দশমিক নয় নয়। আমরা এই মানটা পেয়ে গেলাম। এখন এই মান দুইটা আমরা যোগ করব, বা লিখে দিলাম এখানে, এখানেও বা লিখে বি সি লিখে দিলাম। তাহলে এই মান দুইটা যোগ করি, যোগ সতেরোশো পঁচাত্তর দশমিক সতেরোশো পঁচাত্তর দশমিক নয় পাঁচ, কত পেলাম আমরা? উনিশশো পঁচাত্তর দশমিক নয় পাঁচ, এটা লেখা যায়। সুতরাং এই যে বি এবং সি, এটা বর্গমূল, এর উপরে আমি এই বর্গমূল চিহ্নটা দিলাম, তাহলে কত হয়েছে? চুয়াল্লিশ দশমিক চার পাঁচ কিলোমিটার, এটা তাই না দূরত্ব উভয়ের ভিতরে প্রায় লিখতে হবে। এটা কি লিখতে হবে? প্রায় লিখতে হবে, যেহেতু অসীম দশমিক মান আসছে এখানে, তাই এখানে কি লিখতে হবে? এটা প্রায়। তাহলে এই যে বিসি, সুতরাং প্রশ্নটি কি ছিল আমাদের, যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। এই যে দুই ব্যক্তি ছিল বি থেকে সি, এটা হচ্ছে সরাসরি দূরত্ব। তাহলে কি লিখতে হবে এখানে? সুতরাং আমরা লিখি, সুতরাং সরাসরি দূরত্ব, সরাসরি দূরত্ব হবে চুয়াল্লিশ দশমিক চার পাঁচ কিমি প্রায়। এটাই হচ্ছে উত্তর। আশা করি এই অঙ্কটি আগে তুলে নেবেন, এরপর ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে বলে আমি ধারণা পোষণ করছি। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।